খাবি।
কে এসছে আমাদের ঘরে? আর একটু পরে বর হয়ে যাবে কদিন পরে। আরে সারাদিন ফোন দেখছে।
নাও আমার বিয়ের কার্ড, ওয়ান অ্যান্ড অনলি জামাইবাবুর হাতে।
ওরে বাবা, বিয়ের কার্ড!
বিয়ের কার্ড চলে এসেছে দেখো,
হ্যাঁ, এই বয়সে বিয়ে করে ফেলবি?
একদম বিয়ে না করলে হবে?
বিয়ের কার্ড ভালো বানিয়েছে। দেখো তুমি কিতনা আচ্ছা বানাও।
দেখি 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 বিয়ের কার্ড দেখি।
বাহ, বর বউ দেখা,
বারবার ক্যামেরাটা ফোকাস হচ্ছে। বাহ বাহ, দারুণ কার্ড।
গরমের মধ্যে মজা করবে।
শুভ বিবাহ শুভঙ্কর মালাকার আর কেয়া মা হালদার। বাহ, তাড়াতাড়ি বিয়েটা করে ফেল, ভালো ভালো বিয়েটা হয়ে যাক। সবারই নেমন্তন্ন থাকলো, বললি না তা?
সবারই নিমন্ত্রণ থাকলো।
এই কি রে, আইবুড়ো ভাত খাবি আর এখনই ফিং যেটা রান্না করছি তুলে খেয়ে নিচ্ছিস? আরে ছি ছি,
পনির ফিঙ্গার ফ্রাই
ক্রিস্পি হয়নি না? এটা পনির ফিঙ্গার ফ্রাই, টেস্টি হয়েছে?
খেয়ে দেখো, প্রথমে খেয়ে দেখো।
তোমরাই খাও।
না না না, আরে আমি তো খাই, কতই খাই।
আরে তোমরাই খাও, আগে তুমি খাও। ক্রিস্পি তো হয়নি।
কিছু হবে, একটু ঠান্ডা গেল।
হ্যাঁ, তান্দুরি চিকেনের মতো। কি আইবুড়ো ভাত খাবি তখন খাবি তা না, এখন কেন খাচ্ছিস রে? সব যেটা যেটা বানাচ্ছি গরম গরম নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। এই কি রে, থালা সাজাবো তখন খাবি? টেস্টি হয়েছে চিকেন তান্দুরি ফ্রাই। এই গুরু দেখছে, টেস্টি বাবা, বাহ, খাও। হ্যালো গাইজ, এটা হলো আইবুড়ো ভাত স্পেশাল লাঞ্চ
আর লাগবে না,
अरे दो ना, खत्म हो गया तो।
থালি। কি কি বানিয়েছি সেটা দেখে নাও, একদম ফাটাফাট বলে দিই। এটা হচ্ছে বাসন্তী পোলাও, সাদা ভাত, মিষ্টি দই আছে, মাছের ডিমের বড়া ভাইয়ের ফেভারিট, সস আছে, ডাটা ঝিঙে পোস্ত, তারপরে এখানে ভাজা আছে অনেক রকমের। এটা হচ্ছে paneer finger fry, fish fry, শাক ভাজা, আলু ভাজা, প্রনস ফ্রাই, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন লেগ ফ্রাই, আমের চাটনি, মাছের মাথা, এটা হচ্ছে পমফ্রেট
দাও দাও দাও, খাও।
ये माँ गिर गया।
ফ্রাই, সালাড, আর এটা হচ্ছে চিকেন কারি, অনেক রকমের মিষ্টি, ডাল, তারপরে হচ্ছে পায়েস, দই লস্যি, আর জলটাই নিচে তুলি তারা।
हेलमेट आ गया, उठ के आ जा, हेडफोन आ गया, हेलमेट आ गया।
তো এত কিছু আইটেম।
আমার সাথে একটা ছবি তুলে দাও।
करो गुरु, नीचे करो, ऐसा करो, नीचे ऐसा करो। देखो पापा कितना अच्छा करता है, पापा कितना अच्छा करता है। आराम से उठो, आराम से उठो, चोट न लग जाए।
বন্ধুরা, বড়দিন শুভ হবে একসাথে, এটাই চাই।
বাহ। আর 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 দিদিকে একটু খেয়াল রাখিস, দিদির
না, এবার তুমি যাও,
একদম
কথা ভুলে যাস না, জামাইয়ের কথা ভুলে যাস না।
যাও এবার তুমি যাও,
অনেক কিছু কি করবো, এগুলা এগুলা দেবো, এগুলা বহন করবো।
ওটা আগে
ওগুলো যা খুশি করো,
এ বাবা,
তাই না, যা। বাহ,
ওগুলো ওখানে থাক।
এই জামাইবাবু আশীর্বাদ করার সময় স্টিল তুলবি না তো তিনটে?
স্টিল দে, স্টিল তো আমারটাও তোলা হয়নি,
তোলা নেই, ওখান থেকে ঠিক করে নিও, ওখান
ওখান থেকে স্টিল ভালো হয় না।
গুরু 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 মিন্টু মামাকে আশীর্বাদ করো, আসো আসো, মিন্টু মামাকে আশীর্বাদ করো। হ্যাঁ, উলু দাও, উলু দাও, তুমি উলু দাও, আশীর্বাদ করো। হ্যাঁ, হলো গুডো গুডো। বাহ, ভালো থাক, সুখে থাক, অনেক ঝড় ঝঞ্ঝা আসবে, সব সামলাবি। চলো, আর কিছু নেই তো? আর মিষ্টি খাইতে হবে না?
ধান দুপুর দিয়েছো মাথায় খেপা?
এই যে কতবার দিলাম ইমা।
ও দেখিনি, আমি ভিডিও করছি।
আচ্ছা ঠিক আছে, করো করো, উলু উলু করো, দাও। হয়েছে?
হ্যাঁ
দেখি পায়েস খাই একটু।
হ্যাঁ, পায়েসটাও তো আমি খাওয়াইনি, যা
আমি তো বলছি।
হ্যাঁ, চলো চলো চলো, মিষ্টি মিষ্টি খা, মিষ্টি মিষ্টি খাওয়ালে না, মিষ্টি মিষ্টি খাওয়ালে না কিন্তু হয়েছে?
আমি ভুলে গেছি। ধান দুপুরটা সরিয়ে দাওনি? আরে আমাকে আর একবার তোলো তো, আমি মিষ্টি খাওয়া পায়েস খাওয়াইনি।
হ্যাঁ, তুমি খাইয়ে যাও। বাহ, দেখো মিন্টু কি সুন্দর ইয়ে করছে।
আর পায়েস খাই দিই, চলো চলো চলো, এবার পায়েস খাই দিই, তখন তুমি ভিডিও করো।
দা দা দা, এগুলো আশীর্বাদ করি।
আরে বাবারে, আগে
দা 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 দা।
কই দেখি, হাতে ধরবো তো ফটো তুলি।
হ্যাঁ, ধর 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 সর
দেখো দেখো দেখো, চলো চলো,
এই
দেখি। আরে ছি ছি ছি, এক টাকা।
ষোলো আনা, এক টাকা ষোলো আনা, এটা বড় আশীর্বাদ, ঠিক আছে?
আরে ছি ছি ছি,
বিশাল আশীর্বাদ এটা।
এটা এই দু টাকা তো এক টাকা করে দিতে হয়, ষোলো আনা দিতে হয়, ষোলো আনা, যেটা একদম বড় জিনিস।
দু টাকা কেন, এক টাকা কই নেই,
আমি দিলাম পাঁচশো টাকা, জামাইবাবু দিচ্ছে এক এক টাকা।
এই তো এক টাকা, এক টাকার নোট একটা, এটাকে
আরে ছি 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 ছি,
এক টাকাটাই অনেক।
বলে ষোলো আনা, ঠিক আছে? জীবন ষোলো আনায় পরিপূর্ণ হয়ে যায়, সেই আশীর্বাদ এনে মাল একদম।
আরে বাবা।
উরি বাবা রে, আল্লাহ এক টাকাটা অনেক।
এটা এটা কে দিবি? ওটা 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 তোর কাছে, এটা কে দিবি? এটা কেয়ার জন্য, কে আসেনি, এটা কে দিবি? ওটা তো দিদি দিল।
আর হচ্ছে আমি একটু পায়েস খাই দিয়ে দিয়ে আবার খাওয়া শুরু কর।
হ্যাঁ যাও,
ভিডিও কল কর ওকে, দেখ
ভিডিও কল দাঁড়া, আমি আগে আমাদের ভিডিওটা একটু পায়েস খাই দিই, দাঁড়া।
ভিডিও কল তো করছে না, যাও এটা এই করে দাও। হ্যাঁ এর মধ্যে এর মধ্যে ওই যে নিজে হয়ে গেছে।
আর না আর না আর না,
স্টিল তুললে
বলো বলো না, মামির সাথে ভালো করে সংসার করো, বলো।
মামির সাথে ভালো করে সংসার করবো।
<laughs> গুড। আমি ক্যামেরা হচ্ছে না কিন্তু, এই ভিডিও হচ্ছে কিন্তু।
যা খাওয়া শুরু কর, অনেক হয়েছে। এইগুলো সরাও,
বাহ, হয়ে যায় যে খা।
খাওয়া শুরু কর।
আমরা সবাই মিলে একটা সেলফি তুলি, ওখান থেকে ফোনটা তো নিয়ে নিয়ে আয়।
দাঁড়া, এবার লাইটটা অন করো, ওই ফ্যানটা চালাও।
হুম হুম।
হ্যালো গাইস, তো দেখতেই পেলে তোমরা আইবুড়ো ভাত স্পেশাল মানে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আর ব্লগ করেনি, সিধা কাঁচরাপাড়ায় চলে এসেছি। আর কাঁচরাপাড়া মানেই হচ্ছে বিমল শাড়ি সেন্টার। বিমল শাড়ি সেন্টারের কালেকশন আমার দুর্দান্ত লাগে, দারুণ ফাটাফাটি। মানে যে রেঞ্জে তোমরা বলবে সেই রেঞ্জেরই এত ভালো ভালো কালেকশন দেখাবে যে বলার নেই, তোমার পছন্দ না হয় কোনো উপায় নেই। এর মধ্যে দেখতে পাচ্ছ ভাইয়ের শেরওয়ানি নিয়েছি, কোনটা নিয়েছি সেটা বিয়ের জন্য সারপ্রাইজ থাকলো। এর মধ্যে এর মধ্যে একটা ভাইয়ের শেরওয়ানি নিয়েছি, আর এখানে অনেকগুলো লেহেঙ্গা দেখিয়েছে, তার মধ্যে মেয়ের লেহেঙ্গা নিয়েছি, তারপরে অনেক ড্রেস নিয়েছি, বাবার ড্রেস নিয়েছি, আমার বরের ড্রেস নিয়েছি, বাচ্চাদের ড্রেস নিয়েছি, সবার জন্য শপিং করেছি, দুর্দান্ত মজা করেছি। জাস্ট দেখতে থাকো, keep watching at the last moment.
I'm in love with you. Now I know what I should do.
বন্ধ করলাম।
বিমল শাড়ি সেন্টার থেকে নিয়ে নিলাম, হ্যাঁ শপিং করা হয়ে গেল। দেখ কত ভিড় বিমল শাড়ি।